নমস্কার, astrology bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। দেখুন, কিছু কিছু প্ল্যানেট যাদের ট্রানজিট সময়কাল খুব কম, যেমন চন্দ্র, রবি, মঙ্গল, শুক্র, বুধ, এরা। আর বড় বড় যারা অনেক দিনের ট্রানজিট নিয়ে একটা রাশি ঘরে অবস্থান করে তাদের মধ্যে রয়েছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অক্টোবর মাস, যেটাকে পুজোর মাস বলা যেতে পারে, এই সময় যদি কুম্ভ রাশি একটু সচেতন থাকে তাহলে ওয়ান অফ the best, খুব খুব ভালো কাটবে। এই মাসটা অত্যন্ত ভালো কাটবার যোগ রয়েছে। কিন্তু মনে রাখবেন যে এক বালতি দুধের মধ্যে যদি একটু গোচনা পড়ে যায়, অর্থাৎ গোমূত্র যেটা, তাহলে নষ্ট হয়ে যায়। অনুরূপ কিন্তু পরিস্থিতি হয়ে রয়েছে। তাই যেহেতু এই চ্যানেলে কুম্ভ রাশির দর্শক অনেক রয়েছে, আমার মনে হয়েছে যে আমি এই বিষয়গুলোকে যদি একটু সচেতন করে দিই তাহলে পুজো অসাধারণ কাটবে আমাদের প্রত্যেকের। তাহলে চলুন দেখুন, রবি এবং কেতুর একটা যোগ রয়েছে, ঠিক আছে? রবি কেতুর যোগ কোথায় রয়েছে? আপনাদের অষ্টম ভাবে। এই যোগটা কিন্তু এখনো বেশ কিছুদিন থাকবে। 15-16 অক্টোবর মাসের পর থেকে আপনার এই যোগটা কেটে যাবে। ইতিপূর্বেই জানি যে শুক্রের কিন্তু অষ্টম কানেক্ট ছিল আপনাদের রাশি সাপেক্ষে, সে কিন্তু আপনাদের যে জায়গাটা রয়েছে সেখান থেকে নবম ভাবে চলে গেছে এবং যথারীতি সে পরে আবার দশম ভাবে চলে যাচ্ছে। এই শুক্রের এই ভাব যে পরিবর্তন হয়েছে সেটা তো অত্যন্ত শুভফল আপনারা পেতে শুরু করছেন, এটার মধ্যে কোনো ডাউট নেই। শুক্রের শুভফল আপনারা অসাধারণভাবে, যে একটা কথা মনে রাখবেন, শুক্র হচ্ছে সুখ শান্তি আনন্দের কারক গ্রহ। সেটা আমাদের দাম্পত্য জীবন হতে পারে, সেটা আমাদের প্রেম লাইফ হতে পারে, সেটা আমাদের ঐশ্বর্য, হ্যাঁ, সম্পত্তি হতে পারে, ধন সম্পত্তির কথা বলছি। হ্যাঁ, অনেকে বৃহস্পতিকে ধন সম্পত্তির কথা ভাবে, কিন্তু এটা ঠিক নয়। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, ঠিক আছে? যদিও হ্যাঁ, বৃহস্পতি ভালো থাকলে আর কোনো প্ল্যানেট ভালো থাকার দেখার দরকারই পড়ে না, এটা বাস্তব। শুক্র কিন্তু আমাদের যে ফলগুলো দেয়, ওনাকে বৃহস্পতির কথা ভাবে, কিন্তু না, বৃহস্পতি জ্ঞানের দিক থেকে ডেভেলপ করায়। অবশ্য জ্ঞান না থাকলে সে তো তার ঐশ্বর্যকে ধরে রাখতে পারবে না। আর শুক্র হচ্ছে আমাদের সুখ শান্তি আনন্দ সম্পত্তি এভরি সমস্ত কিছু কিন্তু শুক্র দেখে, এবং সেই শুভ যোগ কিন্তু আপনারা অলরেডি পেতে শুরু করেছেন। এবং যে প্রবলেমটার কথা আমি বলতে যাব সেটা হচ্ছে মঙ্গল একটা বিশেষ প্রবলেম আপনাদের এই মুহূর্তে, যেমন সন্তানগত দিক থেকে একটা ক্রিয়েট হচ্ছে, প্রেমের জায়গাতে হচ্ছে, পঞ্চমভাবে অধিষ্ঠিত হওয়ার জন্য, এরপরে না ষষ্ঠভাবে যাবে। এই ষষ্ঠভাবে গেলে শত্রুভাবটা বাড়বে। এর ফলে আপনার মধ্যে, আপনার আশেপাশে সেটা যে কোনোভাবেই হোক না শত্রুতা বৃদ্ধি পাবে। আমি এই জন্য সচেতন করছি যে আপনারা এমনভাবে সচেতন থাকুন যেন শত্রু আপনার কোনো ক্ষতি করতে না পারে। কি করলে শত্রুর ক্ষতি করতে পারবে না সেই রেমেডি আমি অবশ্যই বলবো। আগে একটুখানি প্রেডিকশনটা বলে দিই কি পরিস্থিতি হয়ে আছে। পিতা অর্থাৎ বাবার জায়গা একটু সচেতন থাকতে হবে, ঠিক আছে? কারণ বাবার অর্থাৎ বাবাকে দেখা হয় কি রবি ইন্ডিকেট করে, তো রবি পিতা, তাহলে তার সঙ্গে কেতু কিন্তু দ্যুতি হয়ে রয়েছে আপাতত 15-16 তারিখের আগে অক্টোবর মাসে, এটা কিন্তু কাটবে না। ওই পিতার জায়গাটাও কিন্তু যথেষ্ট সচেতন থাকা দরকার। একই সঙ্গে এই রবি কেতু এক প্রকারের মানহানি যোগ কিন্তু আনে, অর্থাৎ আপনাদের এ বিষয়ে সচেতন থাকতে হবে যেন মানহানি না হয় এবং সামাজিকভাবে একটা মানহানি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সচেতন থাকা দরকার। এবার বলি, এইখানে কিন্তু আবার বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বক্র দৃষ্টি, যেটা আপনাদের রাশি সাপেক্ষে বৃষ রাশির ঘরে বসে বৃহস্পতি তার কিন্তু পঞ্চম দৃষ্টির দ্বারা আপনাদের এই রবি কেতুর ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু দুটি হয়েছে। এর ফলে আপনাদের কিন্তু পেটের সমস্যার সম্ভাবনা থাকবে। এই বিষয়ে খাবার দাবার বিষয়েও কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। পেট নিয়ে ভুগতে হতে পারে বা হার্টগত প্রবলেমও কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। এই বিষয়গুলো যদি সচেতন না থাকেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট সমস্যায় পড়বেন। এখন প্রশ্ন হচ্ছে বৃহস্পতি দশম ভাব এবং আপনাদের দ্বাদশ ভাব কানেক্ট রয়েছে, অর্থাৎ সম্পত্তিগতভাবে জ্ঞান সমৃদ্ধশালী কিন্তু আপনি হতে পারবেন এবং আপনি জানবেন কোন জায়গা থেকে ভালো রোজগার আসবে, সেই দিশা কিন্তু আপনি পাবেন। তবে ব্যয় কিন্তু হবে দ্বাদশ ভাব থাকার জন্য। দ্বাদশ ভাব কানেক্ট মানে হচ্ছে ব্যয়ের জায়গা, অর্থাৎ আপনার কিন্তু একটু অর্থনৈতিক জায়গা, সেটা বিশেষ করে আইনি জটিলতা কোনো পড়ে যাওয়ার সম্ভাবনা, কিছু ফাইন হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, কোনো বিষয় থেকে। তারপরে হচ্ছে আমি বারবার বলবো যে আইন সমস্যা থেকে শতহাত দূরে থাকুন, আপনার অনেক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ অশান্তি ঝুট ঝামেলার মধ্যে যাওয়া যাবে না, এই বিষয়ে সচেতন, ঠিক আছে। এখন এখানে আর একটা বিষয় হচ্ছে যে বুধ আমাদের কথাকে দেখে। এই বুধের জায়গা এমন একটা পজিশন আপনাদের সৃষ্টি করছে, এখানে অবশ্যই আপনাদেরকে সব সময় মাথায় রাখবেন বুধ কথা থেকে সমস্যা এনে দেয়, ঠিক আছে, এবং নাক কান গলা থেকেও সমস্যা আনে, অর্থাৎ এখানেও কিন্তু আপনাকে এর দ্বারা আপনার অর্থ ব্যয়ও কিন্তু হতে পারে। আমি এই জন্য বিশেষ বিশেষ রেমেডি বলবো, যাতে করে আপনারা এই সমস্ত যে রোগ ভোগের যে বিষয়গুলো দেখাচ্ছে, পিতার সমস্যা যেটা দেখাচ্ছে, তারপরে হচ্ছে আপাতত সন্তান এবং প্রেম নিয়ে যে সমস্যা রয়েছে, এই সমস্যা থেকে বেরিয়ে যাবেন কিন্তু খুব দ্রুত। এটা নিয়ে কিন্তু বেশি দিন আপনাদের ভুগতে হবে না। 15 এবং 16 তারিখে 20 তারিখের পর অক্টোবর মাসে তখন দেখবেন মঙ্গল সে কর্কট রাশির ঘরে প্রবেশ করছে, যেটা আপনাদের ষষ্ঠ ভাব। তখন কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে, কিন্তু প্রেমের জায়গা এবং সন্তান ভাবে একটা অনুকূল পরিস্থিতি কিন্তু আপনি দেখতে পাবেন। তবে এখানেও কিন্তু সচেতনতা থাকতে হবে। শত্রুতা কোন দিক থেকে আসে এ কিন্তু বলা খুব মুশকিল। সেটা প্রতিবেশী হতে পারে, সেটা আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে। অর্থাৎ যা আপনি যদি সচেতন থাকেন তাহলে শুক্রের যে শুভফল, আপনাকে শুভফল কে কে দেবে? অবশ্যই বৃহস্পতি শুভফল দেবে, অবশ্যই আপনাকে রাহু কিন্তু শুভফল দেবে এখানে, কারণ দ্বিতীয়ভাবে রাহু রয়েছে। ব্যয় একটা ব্যাপার থাকলেও হঠাৎ করে কিন্তু আপনাকে অর্থপ্রাপ্তি যোগও কিন্তু আনবে, কারণ শনির বছর এটা, শনির জেলা হচ্ছে রাহু, রাহু কিন্তু আপনাকে একটা ভালো প্রফিট এখানে দিতে পারে। কারণ এখানে মাথায় রাখবেন আর একটা বিশেষ দিক এখানে খোলা রয়েছে আপনার জন্য, সেটা হচ্ছে রবি সে কিন্তু আপনার চলে যাচ্ছে নবমভাবে 15 তারিখের পর। এইখানে যখনই আপনার রবি চলে যাবে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যস্থান যখন আপনাকে নিয়ে নেবে, তখনই কিন্তু আপনি অসাধারণ একটা ফল এখানে মানে দেখতে পাবেন। অতএব টেনশন ভয় কিছু না, শুধু দরকার একটু চোখ কান খোলা এবং সচেতন থাকা। তাহলেই দেখবেন আপনি যে ফলটা বলছিলাম, শুক্রের যে একটা শুভ ফল, এই ফল কিন্তু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু শনির একটা চাপ প্রেশার তো রয়েছে, কারণ শনি সাড়ে সাতি চলছে, অনেকের ক্ষেত্রে শনি খারাপ থাকে বা শনির কুপ্রভাব অনেকে বেশি পেয়ে থাকে। তার জন্য আমি বলবো যে আপনারা সব থেকে ভালো একটা রেমেডি, সেটা হচ্ছে লাল সুতো দিয়ে যে কার পাওয়া যায় বিপত্তারিণী ধাগা, এটা আপনি এবং আপনার যারা যারা আপনার সঙ্গে রয়েছেন, ঠিক আছে, আপনার মা বাবা হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার সন্তান হতে পারে, এই লাল কার যুক্ত যে বিপত্তারিণী ধাগা, যদি সেটা বিপত্তারিণী পুজোর ধাগা নাও হয়, আপনারা লাল সুতো 13 গিট দিয়ে যেটা করা হয়, মানে 13 সুতো দিয়ে যে গিট করে, যে লাল সুতো ধাগা আমরা পরি, সেই জিনিসটা আপনারা কিন্তু রেমেডি হিসেবে ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত ভালো আপনাকে ফল দেবে। এটা আপনি যে কোনো দিন ধারণ করুন, অসুবিধা নেই। এই জিনিসটা কিন্তু আপাতত আপনাকে একটা অন্য রকমের একটা শক্তি আপনার মধ্যে আনবে এবং আপনাকে অ্যাক্টিভ করবে, সচেতন করবে। আপনি অত্যন্ত ভালো ফল পাবেন এই জায়গা থেকে। সার্বিক একটা পরিস্থিতি আপনাকে একটা পজিটিভ একটা ভাইব্রেশন দেবে, ঠিক আছে। সেটা বললাম কি 13 সুতো দিয়ে যে মানে 13টা সুতো মানে কি 13টা ভাঁজ করা হয়, 13টা গিট দেওয়া হয়, ঠিক আছে, এটা বিপত্তারিণী ধাগা তৈরি করা হয়, ওই জিনিসই আমি বলছি, কোথাও পুজো টুজো করার কথা আমি বলছি না, ঠিক আছে। আর অবশ্যই চেষ্টা করুন শনি এবং মঙ্গলবারে বজরংবলীর বা হনুমান মন্দিরে আপনি প্রণামী নিবেদন করে আসুন 1 টাকা, কিংবা যাদের আশেপাশে সেটা নেই তারা মা কালী দক্ষিণা যে কালী আর কি রয়েছে বা যে কোনো আশেপাশে কালী মন্দির যদি থাকে সেখানেও কিন্তু আপনারা দক্ষিণা দিয়ে আসতে পারেন। 1 টাকা দক্ষিণা মিনিমাম কথাটা বললাম। এবার আপনার সামর্থ্য মতন, বা আপনি একটু ধূপ জ্বালিয়ে দিয়ে আসলেন, বা আপনি যদি মনে করেন কিছু মিষ্টি সামগ্রী দিয়ে আসবেন, শনি এবং মঙ্গলবার করে যদি দিয়ে আসেন, দেখবেন এই যে ব্যয় বেশি ব্যয় হয়ে যাওয়া, তারপরে পিতাগত যে সমস্যা বা হয়তো শত্রুতা বৃদ্ধি, এই জায়গাগুলো অনেকাংশে আপনি রিলিফ পেয়ে যাবেন এবং আইনি জটিলতা যাবেন না, মানে অটোমেটিক দেখবেন কেটে যাবে, ঠিক আছে, সেই জায়গাগুলো কেটে এবং শত্রু পরাজিত হবে। তাই মনে রাখবেন, চেষ্টা করা সম্পূর্ণ দেখুন আপনার নিজের ওপর ডিপেন্ড করবে আপনি কেমন থাকবেন। আপনি যদি একটু ভগবানের শরণাপন্ন হন, দেখবেন আপনার মতো এই সমস্ত যোগগুলো কেটে যায়। আর এগুলোর জন্য আমি সর্বদা বলে থাকি যে একাদশী যদি আপনি করেন তাহলে দেখবেন এই বিষয়গুলো আর আপনাকে অতটা হ্যাপা পোয়াতে হয় না। এর জন্য প্রত্যেককে বলি একাদশী করুন, ঠিক আছে, বজরংবলী উপাসনা করুন, হনুমান চল্লিশা পড়ুন, তাহলে আর কোথাও কিছু দেখানোর প্রয়োজন পড়ে না। হ্যাঁ, এটা ঠিক, প্রেডিকশান অত্যন্ত জরুরি, কিন্তু প্রেডিকশান করে সঠিক রেমেডি গাইড নিয়ে যদি আপনি চলতে পারেন, এটা হচ্ছে one of the best remedy, এর মধ্যে কিছু হতে পারে না। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে আমি তো ভিডিওতে দিচ্ছি আপনাদের রিলিফ থাকার জন্য কি করা যেতে পারে, সেগুলো অন্তত পক্ষে করুন, তাহলেও হয়। আর সবথেকে শ্রেষ্ঠ আরও একটা কাজ বলবো, সেটা হচ্ছে প্রতিদিন একটু করে গীতা পড়ুন। গীতা পড়লে দেখবেন আপনার মধ্যে না একটা আলাদা রকম কনফিডেন্স তৈরি হবে, আপনি আপনার জাগতিক যে বিষয়গুলো হচ্ছে সেগুলোকে বুঝতে পারবেন, ঠিক আছে, এবং একটা সিক্স সেন্স তৈরি হবে, আপনি অটোমেটিক সচেতন হয়ে যাবেন 100%। এটা একটা কৃপা, ঠিক আছে, এটা একটা ঐশ্বরিক কৃপা অটোমেটিক আপনি কিন্তু পাবেন। তো চলুন এইভাবে সুস্থভাবে বাঁচার চেষ্টা করি আমরা এই কাজগুলোর মাধ্যমে। সকলে ভালো থাকুন, সকলের পুজো ভালো কাটুক। নমস্কার।